সিনেমা জগতে পঁচিশ বছরের কেরিয়ারে শাকিব খান, শুরুটা মসৃণ না হলেও এবারে তুফানি স্টাইলে ধরা দিবেন এই নায়ক। ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নক্ষত্রের নাম শাকিব খান। ঢালিউডের আকাশে এই নক্ষত্র জ্বলছে পঁচিশ বছর ধরে। উনিশশো নিরানব্বই সালে আটাইশে মে পর্দার জীবনে অভিষেক হয়েছিল শাকিব খানের। সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমায় প্রথম দেখা গিয়েছিল তাকে। শাকিবের বিপরীতে ছিলেন ইরিন জামান। শুরুটা মোটেও মসৃণ ছিল না শাকিব খানের জীবনে। কঠোর পরিশ্রম করতে হয়েছিল নিজেকে প্রমাণ করতে। তবুও হাল ছাড়েননি এই অভিনেতা। তাই তো হয়ে উঠেছেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় ট্রেডমার্ক। সিনেমায় তার ধ্যান জ্ঞান, সিনেমা নিয়ে তিনি ভাবেন, তাই তো আগলে রেখেছেন বাংলা ইন্ডাস্ট্রিকে। পঁচিশ বছরে পথ চলায় তার স্টাইল স্টেটমেন্ট ছিল চোখে পড়ার মতো। অ্যাকশন বা রোম্যান্টিক, যে লুকেই হোক না কেন সবখানেই দশে দশ। চেনা শাকিব খানকে প্রথম অচেনা লুকে দেখা যায় শিকারী সিনেমায়। যৌথ প্রযোজনার এই সিনেমায় তার লুক প্রশংসা কেড়েছিল নেটিজেনদের। এরপর নিয়মিত ভিন্ন লুকে পর্দায় আসতেন শাকিব খান। প্রিয়তমা সিনেমায় তার বৃদ্ধ লুক ছাড়িয়ে গেছে অতীতের সবকিছুর রেকর্ডকে। দু হাজার ছয় সালে শাকিব খান অভিনীত মুক্তি পাওয়া তেরোটি সিনেমায় ছিল ব্যবসা সফল। এই সাফল্যের পর পারিশ্রমিক বাড়ান এই নায়ক। দু হাজার এগারো সালে কিং খান সিনেমাটি মুক্তির পর শাকিব খান নামেই পরিচিতি পান। শাকিব খান অভিনীত শততম সিনেমার নাম দাদিমা। দু হাজার ছয় সালে মুক্তি পেয়েছিল এটি। দুইশতম সিনেমা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী। দু হাজার তেরো সালে মুক্তি পাওয়া এই সিনেমায় জয়া আহসানের বিপরীতে অভিনয় করেন শাকিব খান। শাকিব খান প্রথম গানে কণ্ঠ দেন দু হাজার এগারো সালে মনের জ্বালা সিনেমায়। গানটি ছিল আমি চোখ তুলে তাকালে। দু হাজার বাইশ সালে ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া বিদ্রোহী সিনেমায় ষাট লাখ টাকা পারিশ্রমিক নেন এই নায়ক। বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন নিজেকে। পঁচিশ বছরে নিজেকে একাধিকবার ছাড়িয়ে গেছেন শাকিব খান। সবশেষ প্রিয়তমা সিনেমায় যে রেকর্ড তিনি গড়েছেন তা ভাঙা সত্যি কষ্টকর, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। আর শাকিব খানের আকাশ ছোঁয়ার অপেক্ষায় রয়েছে তার ভক্তরা। এবার রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায় তুফানের স্টাইলে সব রেকর্ড ভাঙতে আসছেন শাকিব খান।
তুফান ঝড়ে কাঁপছে সব, আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে। ইয়েস, তো ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে, একদম চমকাচ্ছে। আপনারা যে কোনো ভালো কিছুর সাথেই আছেন, ভালো কিছুর সাথেই থাকেন সব সময়, ভালো ভালো সব কিছুকেই সাপোর্ট করে যান সব সময়। সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে। আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। তুফান তো মাত্র শুরু হয়েছে, এখন তো এখন তো এই তুফানের কথা বললাম, এখন তুফান বইছে রিমার্ক হারলেনের।
ইয়েস, এখন শুধু বলবে তুফান রিমার্ক গার্ডেনে, আর বাদ বাকি তুফান তো রিলিজের আগে দেখাবো।